আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এইচএসসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ, তোমরা যারা নতুন কলেজে ভর্তি হয়েছো, তোমাদের মধ্যে মনে একটাই চিন্তা ভাবনা যে উপবৃত্তির আবেদন কবে শুরু হবে। অনেকের এটা চিন্তা ভাবনা, অথবা ভর্তি সহায়ক আবেদন একটা আছে, ওই আবেদনটা কোন দিন শুরু হবে। দুটো আবেদন আছে, ভর্তি সহায়ক আবেদন আর হচ্ছে উপবৃত্তির আবেদন। এটা সকলের মনে একটা কল্পনা হয়ে আসছে যে তোমাদের কোন দিন এই আবেদন শুরু হবে। অনেকে জানো না কোন দিন শুরু হবে। আমি বলতেছি তোমাদের কলেজ শুরু হওয়ার তিন থেকে চার মাসের মধ্যেই এই আবেদনের একটা নোটিশ দিয়ে দেয়। তিন থেকে চার মাস কলেজ শুরু হয়েছে মনে করো তোমার আজকে একটা, তিন থেকে চার মাসের মধ্যে আবেদনের একটা ডেট দিয়ে দেয় যে এই কয় থেকে এই কয় থেকে তোমরা আবেদন করতে পারবা। হ্যাঁ, তোমার আবেদন কে কে করবা? আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা আবেদন করবা। এটা উপবৃত্তির আবেদন, ভর্তি সহায়ক আবেদন, প্রতিটা স্টুডেন্ট আবেদন করবা। এ যাবৎ কয়েক গত চার থেকে পাঁচ বছরের মধ্যে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট আবেদন করার ফলেই তারা উপবৃত্তিটা পাচ্ছে। প্রায় ninety percent student, ten percent বা নাইনটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট এই আবেদন করার ফলে উপবৃত্তি টাকাটা পাচ্ছে, বা ভর্তি সহায়ক আবেদন একটা আছে, এটা টাকা পাচ্ছে। যারা কলেজে ভর্তি হইছো অবশ্যই সব সকলে কলেজের নোটিশ অথবা আমরা আমার ইউটিউব চ্যানেলে নজর রাখবা। তোমাদের অন্য অন্য কোনো দিকে নজর রাখা দরকার নাই, তোমরা ইউটিউব চ্যানেলে নজর রাখবা যে কোন দিন ভাইয়া তোমাদের এই নোটিশটা দেয়, যে উপবৃত্তির আবেদন কোন দিন শুরু। এই নোটিশটা অবশ্যই তোমাদের আমি ভিডিও আকারে দিয়ে দেবো যেদিন শুরু হবে। আমরা যেই মাত্র তোমাদের এইখানে শিক্ষা বোর্ডের নোটিশ দিয়ে দিবে যে তোমাদের ভর্তি এই দিন, আবেদন শুরু এই দিন, অবশ্যই আমি এখানে চ্যানেলে ভিডিও আকারে সম্পূর্ণ দিয়ে দেবো কিভাবে আবেদন করতে হবে, কি কি কাগজ লাগবে, কি কি করতে হবে, প্রতিটা ভিডিও আমি প্রতিটা জিনিস ভিডিও আকারে তোমাদের পৌঁছে দেবো। আর তোমাদের অনেক এখানে আবেদন আছে বা তোমাদের এখন অনেকে টিসি যাচ্ছ বা কলেজে ভর্তি হওয়ার পরও অনেকে আবেদন করছে টিসি, টিসি বিষয়ে তোমরা কিভাবে টিসি নিবা এই বিষয়ে আবেদন আমি নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ। আজকে ভিডিও আমি দিলাম হচ্ছে উপবৃত্তি বিষয়ে, কোন দিন উপবৃত্তি দিবে, আমাদের কলেজ ভর্তি তিন থেকে চার মাসের উপবৃত্তি দিবে, উপবৃত্তির আবেদন করতে পারবা তিন থেকে চার মাসের মধ্যে। আর কলেজ টিসি এর মাঝেই তোমাদের আবেদন দিয়ে দিবে। আর যখন যেটা যদি উপবৃত্তির আবেদনের ডেট একটা দিয়ে দেয় শিক্ষা বোর্ডের নোটিশে, অবশ্যই আমি ভিডিও আকারে কিভাবে করতে হবে, কি কি কাগজ লাগে অবশ্যই আমি এটা দিয়ে দেবো। এখনো কোনো সম্ভাব্য ডেট দেয়নি শিক্ষা বোর্ড। আর টিসি বিষয়ে অবশ্যই এই বিষয়ে কথা বলবো, যদি কোনো আবেদন আসে অবশ্যই তোমাদের কোনো নোটিশ আসলে অবশ্যই এই চ্যানেলে পাবা। আশা করি আমার চ্যানেল থেকে অবশ্যই উপকৃত হচ্ছ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।